আসসালামু আলাইকুম, আশা করি বেকে ভালা আছেন। যাতারা ফুচকা লাভার আছেন অবশ্যই ভিডিওগান বেগ্গে দেখবেন, কথা বুঝছেননি? নতুন করি আঙ্গো নোয়াখালী চৌমুহনীতে, বুঝছেননি, কলেজ রোড এই ফুচকা হাউসগান অইছে, কথা বুঝছেননি? সপ্তাহ 10 দিন কি 15 দিন অইছে কথাগান হুনি, আঁই তো ফুচকা মেলা হছন্দ করি। কে কে ফুচকা হছন্দ করেন কমেন্ট করি জানাইন। তো চলি আইছি এই ফুচকা হাউসে, বুঝছেননি? তো এই সান উপরের ডেকোরেশনগান কিন্তু মাশাআল্লাহ মেলা সুন্দর করছে, কথা বুঝছেননি? জারটার বাত্তি দি মেলা সুন্দর করছে, এবং কি যাতারা মানে সেলফি তুলবো বা টিকটক ভিডিও, রিলস ভিডিও করবো, হাতাগুলাই কদু জোন রাখছে, তো জোনের মধ্যে একে বেকে ভিডিও করের। তো যাই হোক, তখন আঁইও কদুর করি লই রান্না করে এক্কানা দেখাইবার লাই, যেহেতু নতুন করি অইছে। তারপরে আমরা অর্ডার দিছি ফুচকা, খাইতাম আইছি কিন্তু ফুচকা। পরে কইছে অন্য কিছু ট্রাই করি দিয়ে কিরকম হোয়াদ আছে নি। আর আঁই যখন ভিডিও করি এর আঁর সান আর বাবা কিন্তু মন খারাপ করি বই রইছে, হিগা মিল্কশেক অর্ডার দিছি হিগার লাই, অনেকে খাইতে পারের না। তো যাই হোক, তখন আঁই কইছি, "বাবা তুই চুপ করি থাক, আঁই একটু ভিডিওগান করি, তারপর তুই খাইস।" তারপর যাই হোক, তখন ফুচকা অর্ডার দিছি আর চিকেন পিৎজা অর্ডার দিছি আর আঁর বাবা গাল্লাই দিছি মিল্কশেক, কথা বুঝছেননি? তো যাই হোক, হিটালে মন খারাপ করি রইছে। তো হিগারটা হিগারে খাইতাম দি দিছি আর আঙ্গুটা আমরা কি খাইয়ের, বুঝছেননি? আলহামদুলিল্লাহ, ফুচকাগানও মেলা মজা, আর চিকেন পিৎজা যেটা, এটা মোটামুটি অতটা মজা না, টাকার লেভেল হিসাবে আর কি সব কিছু। তো যাই হোক, মেলা ভালা লাগছে। আল্লাহ হাফেজ।